তোর কাফনের কাপড়ে পকেট করে দিব, সম্পত্তি তোর গলায় ঝুলিয়ে দেব।
এই পৃথিবীতে কিছু জায়গা আছে যেখানে গেলে মোবাইলের নেটওয়ার্ক থাকে না।
জমে। বন্ধুরা, কাঠে আগুন ধরালাম, খুব ঠান্ডা পড়ছে হা।
আপনিও আসতে পারেন আমার সাথে জীবনের আনন্দ নিতে। তাই আমি প্রতিনিয়তই ঘুরছি বনে বনে আর জীবনের আনন্দ নিচ্ছি।
Mosto, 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 কই তুই?
জাহিদ খুঁজে বেড়াচ্ছে, কই তুই মস্ত, মস্ত, মস্ত।
তোর কাফনের কাপড়ে পকেট করে দিব, সম্পত্তি তোর গলায় ঝুলিয়ে দেব।
বন্ধুরা, আজ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন।